Jisshu Nilanjanaর বিচ্ছেদের খবরে গত কয়েকদিন ধরেই সরগরম টলিপাড়া। একটা সময় যারা আদর্শ জুটির উদাহরণ ছিলেন, আজ তারা একে অপরের থেকে অনেকটা দূরে। একসঙ্গে আর থাকছেন না Nilanjana এবং jisshu। বাবার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে মেয়েদেরও। কঠিন সময়ে মায়ের পাশে দুই শক্তি হয়ে দাঁড়িয়ে সারা এবং জারা। মেয়েদের জন্যই বাঁচছেন Nilanjana, আর নিজের জন্য। ডিভোর্স চর্চার মাঝে প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী প্রযোজক। জানিয়েছেন সেলফ লাভের কথা। ভগবানে বিশ্বাস রেখে আগামী দিনে নিজের কাজ করে যেতে চান তিনি। একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে Nilanjana জানিয়েছেন, মানুষের জীবনে প্রায়োরিটি সময় সময় পরিবর্তন হয়। প্রত্যেক মানুষকে বুঝতে হবে জীবনের প্রতিটি পর্যায়ে নিজেকে কিছু একটা বেছে নিতে হবে আর সেটায় বিশ্বাস রাখতে হবে। সবার জীবনেই কোনো না কোনো কঠিন পরিস্থিতি আসবে, তবে সবার উপরে কর্মফল, এটা মনে রাখতে হবে। Nilanjana আরও জানান, সবসময় মেয়েদের থেকে অনুপ্রাণিত হন তিনি। মেয়েরাই তাকে শিখিয়েছে সেলফ লাভ। তার কথায়, নিজেকে ভালোবাসলে, নিজেকে খুশি রাখলে তাহলেই সবাইকে ভালো রাখা সম্ভব। তাই তো জীবনের কঠিন পরিস্থিতির মধ্যেও কাজে ফেরার চেষ্টা করছেন। কিন্তু Nilanjana কোনোদিন ভাবতেও পারেননি যে বন্ধুকে তিনি বাড়িতে আশ্রয় দেবেন, সেই বন্ধুই একদিন তার ঘর ভাঙবে। এটাই তাকে বড় আঘাত দিয়েছে। টলিপাড়া অন্দরের খবর, শিনাল সুরতি খুব ভালো বন্ধু ছিলেন Nilanjanaর। বাড়িতে জায়গাও করে দিয়েছিলেন। যিশুর ম্যানেজার হিসেবে কাজও করছেন শিনাল। কিন্তু সেই বন্ধু যে তার সঙ্গে এরকম করবে কল্পনাও করতে পারেননি Nilanjana. তবে সব থেকে বেশি হয়তো আঘাত তিনি যিশুর থেকেই পেয়েছেন। জানা গিয়েছে যিশুকে খুব শীঘ্রই ডিভোর্স নোটিশ পাঠাবেন। দুই মেয়েকে নিয়ে নিজের কাজ নিয়েই থাকতে চাইছেন Nilanjana. সেভাবেই নিজের জীবনটাকে গুছিয়ে নিচ্ছেন। আর কারোর পরিচয় বা পদবি নিয়ে নয়, নিজের পরিচয়ে বাঁচতে চাইছেন। তাই তো সোশ্যাল মিডিয়া থেকে যিশুর পদবি মুছেছেন অনেকদিন আগেই। এখন আর তিনি সেনগুপ্ত নয়, নিনি চিনিস মাম্মা। সম্প্রতি মেয়েদের নামে নতুন প্রযোজনা সংস্থাও খুলেছেন, নাম নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন। তাহলে কি যিশুর সঙ্গে জোট বেঁধে তৈরি করা ব্লু ওয়াটার মোশন পিকচার থেকে সরে দাঁড়াচ্ছেন Nilanjana? এর উত্তর দেবে সময়ই।